এর ভিতরে আমি কিছু একটা অফারও দিতে চাচ্ছি, একটা ছোট খাসি ছাগল, সেটা উপহার হিসাবে দেবো, ফ্রি টিরি না, উপহার হিসাবে দেবো আমি।
মানে একটা এক প্যাকেজ কিনলে একটা ছাগল ফ্রি থাকবে, খাসি ছাগল।
একটা ছাগল ফ্রি, খাসি ছাগল।
আনুমানিক কয় কেজি ওজনের খাসি?
আনুমানিক 12 কেজি হবে, 12 কেজি ওজনের খাসি, একটা খাসি ফ্রি থাকবে এই 15 পিসের সঙ্গে, মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
12 কেজি ওজনের খাসি। একটা খাসি ফ্রি থাকবে এই 15 পিসের সঙ্গে। দামটা কত করে ছাড়বা? অনলি 42। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 20 জুলাই রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ভাতিজা সাব্বিরকে। আজকে ভাতিজা এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাতিজার কাছে নিয়ে নিব। ভাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যাচ্ছে মোটামুটি।
ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে তো? আজকে কয় পিস গরু আছে এখানে?
আজকের গরু আছে এখানে 15 পিস, 15 পিস সাশ্রয় থাকবে ইনশাল্লাহ।
15 পিস। দাম কি একটু সাশ্রয়ী থাকবে তো ইনশাআল্লাহ? এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এগুলা গ্রাম থেকে সংগ্রহ করা হয় আমার, গ্রাম থেকেই।
গ্রাম থেকেই না একবারে মাঠ পর্যায় থেকে কিনা?
এখনো একেবারে মাঠ পর্যায় থেকে কেনা, মাঠে খাচ্ছিল এই কিনে আনা, এখনো কাদা দেখেন।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি মসি কালার যেটা আছে, এটা কেমন কি দাম চাচ্ছ?
এই মুশি কালারের এই গরুটার দাম চাচ্ছে 58,000 টাকা সিঙ্গেল, এ বেচা বিক্রি 56,000 টাকা হলে হবে।
এটা বেচা বিক্রি কেমন হবে? 56,000 টাকা হলে। এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাচ্ছে 54,000 টাকা, 52,000 টাকা।
54, এটা বেচা বিক্রি টার্গেট কেমন কি আছে? এরপর দেখতে পাচ্ছি কালো কালার যেটা আছে,
এই গরুটার দাম চাচ্ছে 58, 58, এই 55,500 টাকা হলে হবে।
এটা 58,000 টাকা, এটা টার্গেট কেমন কি আছে? এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাচ্ছে 52,000 টাকা, 52।
52,000 টাকা। এরপরে কালো যেটা আছে,
এই গরুটার দাম চাচ্ছে এই জোড়া মিলি, এই জোড়া মিলি 110, 110।
এ জোড়া কত? 110। এরপরে কালো যেটা আছে
এটা দাম চাচ্ছে 48,000 টাকা, 48।
48,000 টাকা, এটা বেচা বিক্রি কেমন কি হবে? এটা
এটা 45, 45।
45,000 টাকা। এরপর লাল যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাচ্ছে 52,000 টাকা, 52, চাওয়া দাম 52।
52,000 টাকা চাওয়া দাম। এরপরে লাল যেটা আছে
এই গরুটার দাম চাচ্ছে 56,000 টাকা, 56।
56,000 টাকা। এরপরে যেটা আছে
এই গরুটার দাম চাচ্ছে 48,000 টাকা, 48।
48। এই লালটা কেমন দাম আছে?
এই জোড়া মিলে দুইটা লাল গরু সায়ালের কোরাস, এই এক জোড়া 105, 1,05,000।
এক জোড়া কত? এক জোড়া কত? 1,05,000। বেচা বিক্রি কেমন করে দেওয়া যাবে?
হ্যাঁ, কম কম হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাচ্ছে 46,000 টাকা, 46।
46। এরপর যেটা আছে
এই গরুটার দাম চাচ্ছে 48,000 টাকা ফ্রেম।
এবং এরপর লাস্ট যেটা দেখতে পাচ্ছি,
এই গরুটার দাম চাচ্ছে 52,000 টাকা, ওই 50,
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
বাতিজা, আমাদের চাঁদখালি পশুহাট থেকে এখানে কিছু গরু দেখাইছো এবং সিঙ্গেল দরদাম বলছো, যে সকল দর্শক আজকে এই প্যাকেজটা এবার মেলে নিবে, আজকে কেমন কি হলে ছাড়া যাবে আজকে প্যাকেজটা?
হ্যাঁ, আজকের আমি একটা অফার দিতে চাচ্ছি ধামাকা। এর ভিতরে আমি কিছু বেটা একটা অফারও দিতে চাচ্ছি, একটা ছোট খাসি ছাগল, সেটা উপহার হিসাবে দেবো, ফ্রি টিরি না, উপহার হিসাবে দেবো আমি।
মানে একটা এক প্যাকেজ কিনলে একটা ছাগল ফ্রি থাকবে, খাসি ছাগল।
একটা ছাগল ফ্রি, খাসি ছাগল, আনুমানিক 12 কেজি হবে, 12 কেজি ওজনের খাসি, একটা খাসি ফ্রি থাকবে এই 15 পিসের সঙ্গে, মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
আনুমানিক কয় কেজি ওজনের খাসি? 12 কেজি ওজনের খাসি, একটা খাসি ফ্রি থাকবে এই 15 পিসের সঙ্গে। দামটা কত করে ছাড়বা? অনলি 42। আর কি সুযোগ আছে দামাদামির?
না না, আর দামে দামে সুযোগ নাই,
তাহলে 42,000 করে প্যাকেজ, সঙ্গে একটা 12 কেজি ওজনের খাসি ফ্রি থাকবে।
খাসি ফ্রি।
ফোন নাম্বারটা বলো।
আর ফোন নাম্বার 01907324763, অল টাইম খোলা থাকে।
নাম্বার তো অলটাইম খোলা আছে। ধন্যবাদ। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন সঙ্গে একটি খাসি ফ্রি পেয়ে যাবেন। বাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।